মহালয়া এবং মহিষাসুরের গল্প বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা দেবী দুর্গার আগমনের পূর্বাভাস দেয়। মহালয়া মূলত দেবী দুর্গার মর্তে আগমনের দিন হিসেবে পালিত হয় এবং এই দিনটি থেকে দেবী পক্ষের সূচনা হয়। মহিষাসুরের কাহিনী দুর্গাপূজার এক বিশেষ পর্ব, যা দুষ্টের বিনাশ এবং সৎশক্তির বিজয়ের প্রতীক। প্রাচীনকালে মহিষাসুর নামে এক অসুর ছিল, যে অত্যন্ত শক্তিশালী এবং প্রতাপশালী ছিল। তার জন্ম হয়েছিল রম্ভ নামক অসুরের কাছ থেকে। তিনি মহিষের রূপ ধারণ করেছিলেন। মহিষাসুরের জন্ম একটি বিশেষত্ব বহন করে, কারণ তার শরীরে মহিষের এবং মানুষের বৈশিষ্ট্য ছিল। অসীম শক্তিশালী হওয়ার কারণে মহিষাসুর নিজেকে দেবতাদের তুল্য মনে করতেন এবং সকলের উপর কর্তৃত্ব করার ইচ্ছা পোষণ করতেন। মহিষাসুর কঠোর তপস্যা শুরু করে ব্রহ্মার আশীর্বাদ লাভের জন্য। দীর্ঘ তপস্যার পর ব্রহ্মা তাকে আশীর্বাদ দেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না, শুধুমাত্র কোনো নারী শক্তি তার বিনাশ করতে পারবে। এই আশীর্বাদ পেয়ে মহিষাসুর আরো শক্তিশালী হয়ে ওঠে এবং স্বর্গ মর্তে এক ছত্র আধিপত্য বিস্তার করতে থাকে। তার অত্যাচারে দেবতারা দুর্বিষহ অবস্থায় পড়ে। মহিষাসুর দেবতাদের রাজ্য স্বর্গ আক্রমণ করে এবং ইন্দ্রকে পরাজিত করে স্বর্গের সিংহাসন অধিকার করে। দেবতারা হতবাক হয়ে পড়ে এবং কোনো উপায় না পেয়ে তারা ভগবান বিষ্ণু, শিব এবং অন্যান্য দেবতাদের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করে। দেবতারা সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন যে মহিষাসুরের বিনাশের জন্য একটি বিশেষ নারী শক্তি সৃষ্টির প্রয়োজন। দেবতাদের সম্মিলিত শক্তি দিয়ে সৃষ্টি হলো এক মহা শক্তিশালী দেবী দুর্গা। দেবী দুর্গা দশভুজা, দশ হাতে বিভিন্ন অস্ত্র ধারণ করে, যা বিভিন্ন দেবতারা তাকে উপহার দিয়েছিলেন। দেবী দুর্গা ছিলেন অপরূপ সুন্দরী এবং এক অপ্রতিরোধ্য যোদ্ধা। তার বাহন ছিল সিংহ, যা সাহস ও শক্তির প্রতীক। মহিষাসুর দেবী দুর্গার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করে, কিন্তু দেবী দুর্গা তাকে প্রত্যাখ্যান করেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন। মহিষাসুর প্রথমে দেবীকে তুচ্ছ মনে করেছিল, কারণ সে মনে করেছিল যে কোনো নারী তাকে পরাজিত করতে পারবে না। কিন্তু দেবী দুর্গা মহিষাসুরের ভুল ধারণা ভেঙে দিলেন। মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে দীর্ঘ সময় ধরে যুদ্ধ চলতে থাকে। মহিষাসুর বিভিন্ন রূপ ধারণ করে দেবীর সাথে যুদ্ধ করছিল, কখনো মহিষ, কখনো হাতি, কখনো সিংহ। প্রতিবার দেবী দুর্গা তার প্রতিটি রূপকে বীরত্বের সঙ্গে পরাজিত করেন। অবশেষে মহিষাসুর যখন মহিষের রূপ ধারণ করে দেবীর ওপর আক্রমণ করে, তখন দেবী তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেন। মহিষাসুরের মৃত্যু দেবতাদের মাঝে আনন্দের সঞ্চার করে এবং তারা দেবী দুর্গার জয়গান করে। এই ঘটনা কেবলমাত্র দেবী দুর্গা অসীম শক্তির প্রমাণই নয়, এটি নারী শক্তিরও প্রতীক, যা পুরুষের থেকেও অধিক শক্তিশালী হতে পারে। মহালয়ার দিন ভোরবেলা আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান সম্প্রচারিত হয়। এই অনুষ্ঠানটি মূলত চণ্ডীপাঠ ও দেবীর মহিমার কথা নিয়ে রচিত।
এই দিনটি থেকেই দুর্গাপূজার সূচনা হয়। মহালয়ার দিনে পূর্বপুরুষদের তর্পণ করার রীতি রয়েছে, যা দেবী দুর্গার আগমনকে শুভ কামনা করে। মহিষাসুর বধের কাহিনী শুধুমাত্র একটি পৌরাণিক গল্পই নয়, এটি ন্যায়ের শক্তির বিজয় ও দুষ্টের বিনাশের এক চিরন্তন প্রতীক। মহালয়া ও দুর্গাপূজা বাঙালির জীবনে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে, যা দেবী দুর্গার আগমনের মধ্যে দিয়ে অশুভের বিনাশ এবং সৎ শক্তি উদযাপন করে। দেবী দুর্গা শুধুমাত্র শক্তির প্রতীক নন, তিনি নারী শক্তি, সাহস এবং অপরাজেয়তার প্রতীক। মহিষাসুর বধের মাধ্যমে আমরা উপলব্ধি করি যে অন্যায় যত বড়ই হোক, সত্যের শক্তির কাছে সে সর্বদাই পরাজিত হবে।